নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, বিগত কয়েক বছরের মধ্যে এই সময়টাই হচ্ছে ভারতীয় ফুটবলের শ্রেষ্ঠ সময়, যেখানে ভারত উনআশি র্যাঙ্কিং এর একটা টিমকে হারিয়ে কাফায় ব্রোঞ্জ পেল। যে টিমের কোচ কুইরোজ, যে কিনা আবার রোনাল্ডোর এক্স কোচ। দশ দিনের একটা ট্রেনিং করিয়ে খেলার দুই দিন আগে ভেন্যুতে পৌঁছিয়ে সকল দেশের সেরা প্লেয়ারদের না পেয়ে যে খেলাটা খালিদ জামিল খেলিয়েছে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। যাই হোক, ব্রোঞ্জ জিতেও খালিদ জামিল কিন্তু টিমকে বলে দিয়েছে বেশি সেলিব্রেশন না করতে। নেক্সট এবার এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ আছে, তার জন্য কিন্তু এবার মন দিতে হবে। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে কিন্তু সিঙ্গাপুরের সাথে ম্যাচ আছে ভারতের। খেলাগুলো কিন্তু নয় অক্টোবর এবং চোদ্দই অক্টোবর হবে। তো সেটার জন্য কিন্তু প্লেয়ারদের রেডি থাকতে বলে দিয়েছে খালিদ। ড্রেসিং রুমে খালিদ বলেছে, প্লেয়ারদের জন্য পুরো দেশ গর্বিত, কিন্তু কাফা নেশনস কাপ এখন অতীত। সামনে এএফসি কোয়ালিফায়ার্সের ম্যাচ আছে, মূল পর্বে যেতে হলে কিন্তু অ্যাট এনি কস্ট ওই দুটো ম্যাচ জিততেই হবে, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু রয় কৃষ্ণাকে নিয়ে কথা বলি, তো ফিজির এই স্ট্রাইকার এবার কেরালা সুপার লিগে খেলবে। সেখানকার ক্লাব মাল্লাপুরম এফসিতে কিন্তু জয়েন করেছে রয় কৃষ্ণা। তো রয় কৃষ্ণার এসিএল হওয়ার পর এতদিন তো মাঠের বাইরে ছিল রয় কৃষ্ণা, কিন্তু আবার ফিট হয়ে সে মাঠে ফিরছে। এটাই তার কিন্তু কনফিডেন্স বাড়াবে, হয়তো আবার আইএসএল এ কোনো টিম পেয়ে যাবে এই খেলাটা খেলার পর। যাই হোক, এরপর যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো মোটামুটি একটা মিটিং এর পর সব আইএসএল ক্লাবই কিন্তু সুপার কাপে খেলতে রাজি হয়েছিল। সেই জন্য এআইএফএফও কিন্তু সুপার কাপ নিয়ে একটা পসিবল ডেট তৈরি করে যে অক্টোবরের মাঝামাঝি থেকে সুপার কাপ হবে। এবং এবার এআইএফএফ এইটা ঠিক করে যে টোটাল চারটে ভেন্যুতে সুপার কাপ হবে। ডুরান্ড কাপ যেরকম বিভিন্ন ভেন্যুতে করা হয়, সুপার কাপও সেরকম চারটে ভেন্যুতে করানোর ইচ্ছা আছে এআইএফএফ এর। এবং পুরো টানা হয়তো খেলাগুলো হবে না, মাঝে ফিফার ইন্টারন্যাশনাল উইন্ডো আছে, তখন সুপার কাপ বন্ধ থাকবে, পরে আবার শুরু হবে, এই হচ্ছে ব্যাপার। এছাড়াও এআইএফএফ কিন্তু আরো একটা ডিসিশন নিয়েছে, তারা আই লিগের প্রথম তিনে থাকা দলগুলোকে কিন্তু সুপার কাপে খেলার জন্য ইনভাইট করেছে। তো সেই হিসাবে ইন্টারকাশি, চার্চিল ব্রাদার্স আর রিয়াল কাশ্মীর খেলবে সুপার কাপে, যদি না সেই দলগুলোর খেলায় কোনো অনিচ্ছা থাকে তো তখন কিন্তু এই আই লিগের ক্লাবগুলোর সুপার কাপে খেলার একটা চান্স আছে। এরপর বলি, আইএসএল এর দশটা ক্লাব কিন্তু কালকে একসাথে চিঠি দিয়েছে এআইএফএফ কে। আইএসএল এ এখন তেরোটা ক্লাব আছে, East bengal, মোহনবাগান, মোহামেডান বাদে বাকি দশটা ক্লাবই কিন্তু চিঠি দিয়ে জানিয়েছে আইএসএল এর জন্য এমন কোম্পানিকে যেন টেন্ডার দেওয়া হয় যারা দীর্ঘদিন ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে পারবে, football চালানোর মতো আর্থিক জোর থাকতে হবে, যারা ডিফল্টার হবে না এমন কোম্পানিকে কিন্তু দিতে হবে। তো সেই হিসাবে এআইএফএফ নিয়ম করে দিয়েছে যে কোম্পানির অ্যাভারেজ একশো কোটি টাকা টার্ন ওভার লাস্ট ফাইভ ইয়ারে, তারাই টেন্ডার জমা করতে পারবে। প্লাস পাঁচ বছরের কিন্তু মিনিমাম চুক্তি করতে হবে। এছাড়া অবশ্যই তাদের ফেডারেশন বা অন্য কোনো লিগে যুক্ত থাকার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি কেউ ব্ল্যাক লিস্টেড কোম্পানি থাকে তাকে প্রথমে বাদ দিয়ে দেওয়া হবে। তো টেন্ডার কিন্তু জমা করে দিতে বলা হয়েছে চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে। চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু সব টেন্ডার জমা হয়ে যাবে। তারপরে প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রাওয়ের নেতৃত্বে কিন্তু তিন সদস্যের কমিটি বেছে নেবে যোগ্য কোম্পানিকে, সেটা হবে কিন্তু চোদ্দই অক্টোবরের মধ্যে। এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি কবে আবার কলকাতা লিগের সুপার সিক্সের খেলাগুলো শুরু হবে। তো এগারোই সেপ্টেম্বর থেকে কিন্তু সুপার সিক্সের খেলাগুলো শুরু হবে কলকাতা লিগে এবং ডায়মন্ড হারবার সুরুচি সংঘ ম্যাচ দিয়ে সেটা শুরু হবে। বিকেল তিনটে থেকে খেলাগুলো হবে। এবার বলি East bengal কবে থেকে কলকাতা লিগের সুপার সিক্সের খেলাগুলো শুরু করবে। তো সেই এগারোই সেপ্টেম্বর থেকেই কিন্তু সুপার সিক্সের খেলা শুরু করবে East bengal. খেলাটা East bengal মাঠেই হবে। ইউনাইটেড কলকাতা এসসির বিরুদ্ধে কিন্তু সুপার সিক্সের ফার্স্ট ম্যাচটা খেলবে East bengal দুপুর তিনটে থেকে। এই হচ্ছে ব্যাপার। তো ঘরের মাঠে খেলা পড়ায় East bengal কিছুটা হলেও হয়তো অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে। যাই হোক, এগারোই সেপ্টেম্বর খেলা হওয়ার পর East bengal দুদিন রেস্ট নিয়ে আবার চোদ্দই সেপ্টেম্বর খেলবে ডায়মন্ড হারবারের এগেনস্টে। সেই খেলাটা কিন্তু আবার কিশোর ভারতী স্টেডিয়ামে হবে। তো তারপরে এক সপ্তাহ মতো রেস্ট নিয়ে আবার কিন্তু বাইশ তারিখ ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে কিন্তু East bengal লাস্ট ম্যাচটা খেলবে সুপার সিক্সের। তো এই হচ্ছে শিডিউল ইস্ট বেঙ্গলের। এরপরে বলি আজকে কিন্তু ভারতের অনূর্ধ্ব তেইশ দলের খেলা আছে ব্রুনেইয়ের সাথে। এটাই অনূর্ধ্ব তেইশ দলের শেষ ম্যাচ। তারা যা খেলছে এই টুর্নামেন্টে কিন্তু সেই খেলা দেখিয়ে সকলেরই মন জয় করে নিচ্ছে। তো আজকের ম্যাচটা সকলেরই দেখা উচিত। খেলাটা ভারতীয় সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং আজকের ম্যাচটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ম্যাচ আছে ব্রুনেইয়ের সাথে। তো ব্রুনেইকে যদি ভারত একটা বড় ব্যবধানে হারাতে পারে তাহলে আন্ডার টোয়েন্টি থ্রি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে ভারত, যেটা হলে কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট হবে। যাই হোক, এই খেলার লাইভের বিষয়বস্তু কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে দেবো, তোমরা যদি খেলাটা দেখতে চাও সেখান থেকে দেখতে পারো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।